Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এসেছি রিজনেবল প্রাইসের মধ্যে প্যাটেলের কালেকশন। আজকে কিন্তু দুই টাইপের প্যাটেল দেখাবো, ইন্ডিয়ানটাও দেখাবো, বাংলাদেশিটাও দেখাবো, হাই কোয়ালিটির। তো দুইটাই ডিজাইনই, দুইটা ডিজাইন না, অনেকগুলো ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। স্ক্রিনশটটা নিবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো এগুলা মাথা নষ্ট করা কালেকশন, মাশাআল্লাহ। সাইড প্যানেলটা দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আমার খুবই ফেভারিট একটা কালেকশন, সেটা হচ্ছে প্যাটেলের কালেকশন। এই প্যাটেলের কালেকশনগুলো পরলে এত বেশি ভালো লাগে। এটার ড্রেসের ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটাই সেম পেয়ে যাবেন আপনারা। সেলোয়ারের কাপড়টা কিন্তু অ্যাডজাস্ট করা, জিগজ্যাগের মধ্যে সেলোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন, খুবই খুবই সুন্দর আর খুবই হাই কোয়ালিটির মধ্যে। ফার্স্টে হচ্ছে আমি নয়শো টাকার গুলো আপনাদেরকে দেখিয়ে দিব, পরে হচ্ছে আমি ইন্ডিয়ান গুলো দেখাবো। খুবই সুন্দর প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা ওড়না, ওড়নার কালার কম্বিনেশন মাশাআল্লাহ দুর্দান্ত লেভেলের সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র মাত্র নয়শো টাকা করে পাচ্ছেন। ওকে, এরপর লাস্টে যেগুলো দেখাবো ইন্ডিয়ানগুলো, সেগুলোর প্রাইসও বলে দিব। এরপরে হচ্ছে এটার মধ্যে টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাবেন। চারটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, জিগজ্যাগের মধ্যে সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর সাইড প্যানেল দিয়ে আপনার গলার মধ্যে ডিজাইন করতে পারবেন, হাতার মধ্যে ডিজাইন করতে পারবেন, ড্রেসের নিচে ডিজাইন করতে পারবেন। আর এই বুটিক্সের ড্রেসটা নিতে চাইলে আপনারা নিতে পারবেন। আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হান্ড্রেড প্লাস সেল হয়ে গিয়েছে। তো এটা কিন্তু আমাদের প্রচুর প্রচুর পরিমাণে স্টকে আছে। আপনারা ফার্স্ট ফার্স্ট অর্ডার করে নেবেন, তাহলে কিন্তু এই সুন্দর বুটিক্সের ড্রেসটাও পেয়ে যাবেন আমার পেজে। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটাই সেম, পার্পল কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস একটা ওড়না। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ সেই রকম সুন্দর একটা ড্রেস, অনেক বেশি প্রিটি। কার কোনটা লাগবে বলেন, কার কোনটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলবেন। এটা হচ্ছে রেড কালার, এটা সালোয়ারের কাপড়, জিগজ্যাগের মধ্যে সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুইটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন রেড এর মধ্যে। আমার খুবই ফেভারিট একটা কালার। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুবই স্মার্ট একটা ডিজাইন।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেই রকম সুন্দর একটা ওড়না, মাত্র নয়শো টাকা, ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস মাত্র নয়শো টাকা করে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে শেষ হওয়ার আগে। ওকে, স্টক কিন্তু খুবই লিমিটেড, গরমের আরাম একটা কালেকশন। এই ড্রেসগুলো পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগে সবাইকে। এরপরে হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার দেখেন, মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা জিগজাকের মধ্যে সালোয়ার কাপড় পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুইটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন। সাইড প্যানেল পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করবেন। অনেক বেশি সুন্দর এই ড্রেসের কালারটা। আর এটার ওড়নাটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে এসেছে, খুবই প্রিটি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এগুলা কিন্তু দেখা যায় কি আনার পর পরই খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়, কারণ এগুলো খুবই ডিমান্ডফুল থাকে। এরপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, প্রাইস মাত্র নয়শো টাকা করে। এটা ড্রেসের সালোয়ার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেলটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা সাইড প্যানেল। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর একটা ড্রেস, অনেক বেশি প্রিটি একটা কালেকশন, খুবই নাইস। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে কি সুন্দর মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। স্ক্রিনশটটা নেবেন ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে, একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে। আর গরমের আরাম কালেকশন অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের প্যান্টের কাপড়, এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন। কালার এবং প্রিন্টটা দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই নাইস। এরপরে হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালোয়ার কাপড়ের কালারটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হয়, আর দেখা যায় কি ইচ্ছা মতো ডিজাইন করে সেলাই করা যায়। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই প্রিটি একটা ওড়না। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা থেকে একটা সুন্দর ড্রেস।
এরপর এটা দেখেন, এটা সালোয়ারের কাপড়ের প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা প্রিন্ট। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেই রকম সুন্দর। জাস্ট আপনার ডিজাইনটা দেখেন, দেখার মতো একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ খুবই সুন্দর। কার কোনটা লাগবে বলেন, কার কোনটা লাগবে? এটা ড্রেসের সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা সালোয়ারের কাপড়। সাইড প্যানেল আপনারা সুন্দর করে ডিজাইন করে নেবেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটাই আপনারা সেম পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটার প্রিন্টটা অনেক বেশি প্রিটি, প্রাইস মাত্র নয়শো টাকা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ সেই রকম সুন্দর একটা ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়, মিষ্টি কালার। মিষ্টি কালার কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটোই আপনারা সেম পেয়ে যাবেন, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে খুবই সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই রকম সুন্দর ড্রেস, খুবই নাইস। কার কোনটা লাগবে বলেন, কার কোনটা চাই? অনেক বেশি প্রিটি একটা ড্রেস, তোমাদেরকে দিব না। এখন হচ্ছে আপনাদেরকে ইন্ডিয়ান প্যাটেল গুলো দেখাবো, যেগুলোর প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা করে। খুবই খুবই কোয়ালিটিফুল আর খুবই মোলায়েমের মধ্যে। এটা ড্রেসের প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা প্যান্টের প্রিন্টটা দেখেন, মাথা নষ্ট করা একটা প্রিন্ট, সাইড প্যানেল দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, চুনরির উপর প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে আর খুবই সফটের মধ্যে হবে কাপড়গুলো। এটা হচ্ছে, এটার মধ্যে টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাবেন। চারটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর আর বিশাল বড় একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা করে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। অনেক বেশি সুন্দর। এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালারই কিন্তু দেখার মতো। এটা ড্রেসের প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর। চুনরি প্রিন্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। অনেক বেশি সুন্দর একটা ড্রেস। কার কোনটা লাগবে বলেন।
কার কোনটা চাই হাত তুলবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, জাস্ট আপনারা সালোয়ার কাপড়ের প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট, প্রচুর প্রচুর পরিমাণে কাপড় আছে যেটা কিনা বলার বাহিরে। সাইড প্যানেল দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করে নেবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। খুবই খুবই নাইস একটা ড্রেস। এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন। এটার কালার বেশি সুন্দর, খুবই স্মার্ট একটা কালার, অনেক বেশি প্রিটি। আর ওনার ডিজাইনটা দেখেন আর বহরের পরিমাণটা দেখেন, খুবই বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ একটা থেকে একটা সুন্দর। আজকে ড্রেসগুলো দেখে কিন্তু কনফিউশনের মধ্যে পড়তে হবে যে কোনটা রেখে কোনটা নেবেন, এরকমটার মধ্যে পড়তে হবে। এটা দেখেন, এটার মধ্যে আপনারা টোটাল দুইটা কালার পেয়ে যাবেন। এটা ড্রেসের সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর একটা কালার। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। অনেক বেশি সুন্দর। কার কোনটা লাগবে বলেন, কার কোনটা চাই। এরপরে হচ্ছে এটা আরেকটা কালার ছিল তো, কালার নাই, শেষ। এটা দেখেন স্টেপ স্টেপের মধ্যে প্যান্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। কালারটা হচ্ছে এটা ডিপ নেভি ব্লু কালার। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটোই আপনারা সেম পেয়ে যাবেন। অনেক বেশি সুন্দর, খুবই নাইস। আর এটার ওড়নাগুলো অনেক বেশি প্রিটি, প্রাইস মাত্র এগারোশো টাকা করে। খুবই বড় সাইজের ওড়নাগুলো। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এরপর এখন যেটা দেখাবো কুকিসের উপরে, এটার মধ্যে আপনারা টোটাল দুইটা কালার পেয়ে যাবেন। দুইটা কালারে অনেক বেশি সুন্দর, জিগজ্যাগের মধ্যে সালোয়ারের কাপড়টা পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা আপনারা সেম টু সেম পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্যাটেল ড্রেসগুলো না খুবই বেশি টিকে, দেখা যায় কি খুব সহজে পুরাতন হয় না, অনেক দিন ইউজ করা যায়। যারা কিনা একটু বেশি দিন ধরে ড্রেস ইউজ করতে চান তাদের জন্য এই প্যাটেল ড্রেসের কালেকশনগুলো। এটা সালোয়ার কাপড়ের কালার। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটাই আপনারা সেম পেয়ে যাবেন। অনেক বেশি সুন্দর, খুবই নাইস, খুবই নাইস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।